হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, যারা বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তো তোমাদের কিন্তু এক্সামের নোটিশ আজকে দিয়ে দিয়েছে, নোটিফিকেশন তোমাদের 19 December 2025 বলছে Office of the Controller of Examinations, অর্থাৎ তোমাদের বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ যারা ইউজিতে রয়েছে, আন্ডার গ্র্যাজুয়েটস, বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য এখানে বলা হয়েছে BKU CE UG routine, এটা নোটিশ নাম্বার। ওকে, তোমাদের সাবজেক্ট কি রয়েছে? Routine for the UG end semester third and তোমার হচ্ছে ফিফথ, সিবিসিএস এর আন্ডারে যারা রয়েছে তারা থার্ড এবং ফিফথের পরীক্ষা দিচ্ছে বা দেবে, তাদের অনার্স এবং প্রোগ্রাম কোর্সের জন্য। And UG end semester first, third and fifth যারা NEP রয়েছে তাদের থিওরি রেগুলার অ্যান্ড SNC, মানে যারা ব্যাক রয়েছে এসএনসির। তো এক্সামিনেশন 2025-26 এর তোমাদের কি বলছে, it is hereby notified for information for of all concerned that the UG end semester 3 and 5 CBCS honors and program and UG end semester 1, 3 and 5th NEP theory regular and SNC examinations 2025-26 will be commenced as per the attached schedule and the examination center. কবে থেকে তোমাদের পরীক্ষাটা হবে? তোমাদের প্রত্যেকের পরীক্ষা কিন্তু শুরু হবে 20 জানুয়ারি থেকে। 20 জানুয়ারি থেকে তোমাদের পরীক্ষাগুলো হচ্ছে। তো আজকে মানে তোমাদের দেখা যাচ্ছে যে 19 তোমাদের ডিসেম্বর, ঠিক আছে, আর পুরোপুরি এক মাস সময়, এক মাস আগে তোমাদের আজকে নোটিফিকেশন দিল, পুরোপুরি হাতে এক মাস সময় আছে। এবং তোমরা আগামী কালকে থেকেই কিন্তু ফার্স্ট সেমিস্টার, তোমাদের যারা ফিফথ সেমিস্টার এবং থার্ড সেমিস্টার স্টুডেন্ট রয়েছে under NEP 4 year under graduate প্রোগ্রামের রেগুলার অ্যান্ড SNC, প্রত্যেকটা স্টুডেন্টের সাজেশনস কিন্তু আগামী কালকে থেকে এই ইউটিউব চ্যানেলে আসবে। তো তোমাদের এর পরবর্তী যে ভিডিওগুলো আসবে সেটা হচ্ছে রুটিনের ওপরে আসবে, কবে কবে কোন এক্সাম হবে তার উপরে আমরা একটা রুটিন নিয়ে আলোচনা করব। এই নোটিশটা শুধুমাত্র জানানো হলো তোমাদেরকে যে এক্সাম কবে কবে, মানে কবে থেকে শুরু হচ্ছে, অর্থাৎ 20 জানুয়ারি থেকে শুরু হচ্ছে তোমাদের এক্সাম। আমরা ডিটেলসের সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা হবে এই ইউটিউব চ্যানেলে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যে কেউ যে কোনো সাবজেক্টের নোটস পেতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে, মেজর মাইনর সহ সমস্ত কিছু যদি আমাদের কাছে পড়তে চাও তার জন্য কোর্স ফি রয়েছে শুধুমাত্র 699 রুপিস এই সেমিস্টারের জন্য আমরা একটা অফার দিচ্ছি এবং সেই অফারে তোমরা 699 রুপিসের বিনিময়ে কিন্তু সমস্ত কিছু পেয়ে যাচ্ছ আমাদের কাছ থেকে। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। আর যে কোনো সিঙ্গেল সাবজেক্ট নিতে গেলে 199 রুপিস পার সাবজেক্টের জন্য পড়ছে। তো স্টুডেন্টস, যাদের কাছে যেই সাবজেক্টের নোটস নেই, আমাদের নাম্বারে যোগাযোগ করো এবং যে কোনো সাবজেক্টের নোটস কিন্তু তুমিও পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.